রাজপথে থাকা প্রয়োজন।
নতুন দলে অংশগ্রহণ নিতেই পদত্যাগের সিদ্ধান্ত বললেন নাহিদ ইসলাম। বর্তমানে দেশের যে পরিস্থিতি, সেক্ষেত্রে আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা আমার বেশি প্রয়োজন। নতুন দলে অংশ নিতেই এই সিদ্ধান্ত নিয়েছে বলে মন্তব্য করেছেন সদ্য পদত্যাগ করা অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। মঙ্গলবার 25শে ফেব্রুয়ারি দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। সদ্য পদত্যাগ করা এই উপদেষ্টা বলেন, আমরা গণতান্ত্রিক পরিবর্তনের যে আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং গণ অভ্যুত্থানে যেসব ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি সরকার থেকে সরকারের বাহিরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে। বাহিরে আমাদের যে সহযোগী যোদ্ধা রয়েছে তারাও এটি চান। এর পরিপ্রেক্ষিতে আজকে মূলত পদত্যাগ জমা দিয়েছি। নাহিদ বলেছেন, গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে 8ই আগস্ট গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে তিনজন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিই। তখন দেশের জাতীয় নিরাপত্তা ও গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য দায়িত্ব গ্রহণ করা আমাদের কাছে মনে হয়েছিল যৌক্তিক। গত 6.5 মাসের পরিপ্রেক্ষিতে সরকার কাজ করেছে, হয়তো আমরা আশানুরূপ ফলাফল এখনও পাইনি, কিন্তু আমার কাছে মনে হয়েছে সরকারের এটা একটা স্ট্যাবিলিটি এসেছে। এদিকে অন্তর্বর্তী সরকারের তথ্য ও প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করার পরপরই মঙ্গলবার দুপুর 2টা 12 মিনিটে নাহিদ ইসলামকে ট্যাগ দেওয়া হয়। ফেসবুক পোস্টে সার্জিস বলেন, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার, রাজপথে স্বাগতম সহযোদ্ধা। Zahid Mahmud, news desk.